আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পড়াশোনার ভিতর দিয়ে যাচ্ছ। আজকে আমি আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের আরেকটা নতুন বিষয় নিয়ে একটু জানাতে চাচ্ছি বা পড়াতে চাচ্ছি। সেটা হচ্ছে জেন্ডার, অর্থাৎ বেসিক গ্রামারের একটা মৌলিক অংশ হচ্ছে জেন্ডার, বা যেটাকে আমরা কি বলি, বাংলায় বলি লিঙ্গ। এর আগে যে ক্লাসগুলো দেওয়া হয়েছিল আমরা সিলেবাল সম্পর্কে শুনছি, সাউন্ড সম্পর্কে শুনছি, এই বিষয়গুলো আমরা নিয়ে আলোচনাও করেছি এবং আমরা বলছি সেই ধারাবাহিক গ্রামারের একটা অন্যতম অংশ হচ্ছে জেন্ডার, অর্থাৎ বেসিক গ্রামারের। কারণ এটা শিখলে কি হবে, এটা আমাদের প্রশ্ন থেকে যায় তো স্যার এটা শিখলে কি হবে? এটা শিখলে হচ্ছিল দেখো তোমাদের যারা ইন্টারমিডিয়েট আছে তারা প্রোনাউন রেফারেন্সের একটা বিষয় আছে, আদারওয়াইজ অন্য ক্লাসে যারা আছে তাদের কিন্তু তোমার হচ্ছিল প্রোনাউন বিষয় নিয়ে পড়া লাগে অবশ্যই। পার্টস অফ স্পিচের একটা ইম্পর্টেন্ট টপিকস হচ্ছে প্রোনাউন। তাহলে প্রোনাউনের ভিতরে আমাদের অবশ্যই কি প্রোনাউন আছে, তাহলে কোনটা কোন প্রোনাউন হবে সেটা বোঝানোর জন্য অথবা রাইট ফর্ম অফ ভার্বের একটা ইম্পর্টেন্ট অংশে এই জেন্ডারটা খুব ভালোভাবে আমাদের জন্য একটু ফলপ্রসূ কাজ করে আর কি। তাহলে আজকে আমরা দেখি জেন্ডারটা কাকে বলে। দেখো জেন্ডার কাকে বলে, তাহলে আমরা বলতে পারি যে ওয়ার্ড দ্বারা নারী বা পুরুষ, নারী পুরুষ বা অচেতন পদার্থ অথবা নারী পুরুষ উভয়কে বোঝায় তাকে জেন্ডার বলি আমরা, জেন্ডার বলে। তাহলে জেন্ডার দ্বারা কি বোঝাবে? দেখো নারী পুরুষ, কারণ এই সিম্বল দ্বারা কিন্তু আমাদের ভিতরে একটা বিভাজন আসে। কারণ দেখো ওই যে আমরা যখন প্রোনাউন বসি he she বসাই না এগুলা, তাহলে হি বসাই কোথাবো, শি বসাবো কোথায়, ইট বসাবো কোথায়, এই বিষয়টা কিন্তু আমাদের মাথায় একটু কাজ করা লাগে। কারণ আমরা যখন সেন্টেন্স তৈরি করব, প্রোনাউন একটা সাবজেক্ট নিয়ে কাজ করবে, তখন কিন্তু এই টপিকস গুলো আমাদের খুবই হেল্পফুল হবে। তাহলে দেখো জেন্ডার হচ্ছে এমন একটা শব্দ যেটা দ্বারা কি হবে, কিছু সিম্বল থাকবে, জেন্ডারের ভিতরে কিছু সিম্বল দিয়ে বোঝাবে ও পুরুষ ও মহিলা। অর্থাৎ আমরা জানি যে পুরুষ কারা মহিলা কারা, তাদের কিছু সিম্বলিক বিষয় আছে। এই সিম্বলিক বিষয়টা বোঝানোর জন্যই হচ্ছে আমরা জেন্ডার নিয়ে একটু আলোচনা করব। তাহলে আমরা এটা পেলাম যে ওয়ার্ড দ্বারা নারী অথবা পুরুষ, নারী পুরুষ অথবা বা অচেতন পদার্থ অথবা নারী পুরুষ উভয়কেই বোঝায়, তাকে বলা হচ্ছে জেন্ডার। তাহলে জেন্ডারকে এই হিসেবে তোমার ভাগ করা হচ্ছিল প্রথমত চার ভাগে ভাগ করা হয়েছে। ম্যাসকিউলিন আছে একটা, যেটা হচ্ছিল পুরুষবাচক আমরা বলি পুলিঙ্গ, আর আছে ফেমিনাইন, ফেমিনাইন আছে একটা, যেটা হচ্ছিল তোমার স্ত্রীলিঙ্গ, আর এটা হচ্ছে তোমার নিউটার, নিউটার হচ্ছে তোমার ক্লীবলিঙ্গ, আর এটা হচ্ছে তোমার কমন বা উভয় লিঙ্গ যেটা বলি।
আমরা একটু সংক্ষেপে দ্রুত জেনে যাব, এই সংজ্ঞা বিস্তারিত দেওয়ার দরকার নাই, কারণ এটা আমাকে সহজে সংজ্ঞা থেকে বুঝবো। দেখো এটা নিয়ে এত সংজ্ঞা দরকার নাই। তার মানে হচ্ছিল পুরুষ লিঙ্গ ছিল যে ওয়ার্ড দ্বারা পুরুষকে বোঝাবে সে হচ্ছে পুরুষ লিঙ্গ। তাহলে ফেমিনাইন জেন্ডার হচ্ছিল যে শব্দ দ্বারা শুধু মহিলাদের বোঝাবে সে হবে ফেমিনাইন জেন্ডার বা স্ত্রীলিঙ্গ। নিউটার হচ্ছে ক্লিবলিঙ্গ, ক্লিবলিঙ্গ যার কোনো অবচেতন নেই, যেমন বুক আছে, পেন আছে, মোবাইল আছে, এইটা। আর কমন হচ্ছে উভয় লিঙ্গ, যেটা দ্বারা নারী পুরুষ উভয়কে বোঝাবে সে হচ্ছে কমন। উদাহরণ দিলে আমরা দেখি এখানে যেমন ফাদার, ফাদার, তারপর হচ্ছিল বয়, আমরা যদি এখানে বয় লিখি, আচ্ছা এখানে স্ত্রীলিঙ্গ হচ্ছিল উইমেন, তারপর হচ্ছিল মাদার। এই মা জাতীয় শব্দ যেগুলো আছে সব হচ্ছিল ফেমিনিন জেন্ডার, এবং এর পরিবর্তে সে বসে, এটার পরিবর্তে কি বসে যায় হি, আর এটার পরিবর্তে যায় বসে কি শি। আচ্ছা তারপরে হচ্ছিল নিউটার ক্লিবলিঙ্গ, যেমন হচ্ছিল অচেতন পদার্থ বোঝায়, যেমন বুক, তারপরে হচ্ছিল টেবিল, মোবাইল এটসেট্রা, এবং এটার পরিবর্তে আমরা প্রোনাউন ইট বসাই। আচ্ছা এখানে কমন জেন্ডার যেটা বোঝায়, যেমন যদি আমরা বেবি বলি, বেবি, তারপর হচ্ছিল স্টুডেন্ট, তারপরে হচ্ছিল তোমার বলা হয় চিলড্রেন। যেমন আমাদের অনেকে জিজ্ঞাসা করে তোমার বাচ্চা কাচ্চা কয়জন, বলে দুইজন বাচ্চা কাচ্চা। এখন বলে না তোমার ছেলে মেয়ে আলাদা করে বললে আলাদা হয়, যদি বাচ্চা বলে বা বেবি সংখ্যা কতজন, তিনজন, এরকম। তার মানে এই শব্দগুলো দ্বারা হচ্ছিল উভয়দের বোঝায়, এখানে ছেলে মেয়ে কোনো ভেদাভেদ নাই। আচ্ছা এই হচ্ছে তোমার জেন্ডারের মোটামুটি পরিচয়। এটা যদি আমরা জানি তাহলে জেন্ডার সম্পর্কে ধারণা। কথা আছে যে তাহলে এই শব্দ থেকে ওই শব্দ কেমনে পরিবর্তন হয়, অর্থাৎ ম্যাসকুলিন থেকে ফেমিনাইন কিভাবে হবে, আমরা একটু তারগুলো দেখবো। এক নম্বর হচ্ছে সাধারণত দেখো, সাধারণত অপোজিট ওয়ার্ড, যেটা অপোজিট ওয়ার্ড দ্বারা ফেমিনাইন হয়, ফেমিনাইন হয়। যেমন আমরা এটা দেখাইছি, যেমন সান, ডটার, তারপর হচ্ছিল তোমার হচ্ছিল বয়, এটা গার্ল, সম্পূর্ণ অপোজিট ওয়ার্ড দ্বারা এটা হয়। তারপর হচ্ছে কিছু শব্দের শেষে দেখো ম্যাসকিউলিন এর সাথে, ম্যাসকিউলিনের সাথে হচ্ছিল ই ডাবল এ যোগ করে ফেমিনিন হয়, ফেমিনিন হয়। যেমন হচ্ছে তোমার দেখো লায়ন থেকে লায়নিস, তারপর হচ্ছে পয়েট থেকে পয়েটিস, এরকম আছে। যেমন টাইগার থেকে টাইগ্রিস। এখানে একটু তোমার হচ্ছিল ভাওয়েল চেঞ্জ করে হয়েছে এটা। আরো কিছু শব্দ আছে যেগুলো হচ্ছে তোমার ম্যাসকুলিনের সাথে ম্যাসকুলিনের সাথে এ, তারপরে হচ্ছে তোমার আইওএনই ইত্যাদি যোগ হয়, যোগ হয়ে ফেমিনাইন হয়। যেমন যদি আমরা দেখি, একটু দেখো, সুলতান থেকে সুলতানা, সুলতান থেকে সুলতানা, যেমন হিরো থেকে হিরোইন, হিরোইন। তো এইভাবে কিন্তু আমরা জেন্ডার চেঞ্জ করি। কিছু শব্দ যেমন প্রাকৃতিক কিছু শব্দ অলওয়েজ তোমার হচ্ছিল, যেমন প্রাকৃতিক শব্দগুলো, প্রাকৃতিক শব্দগুলো যা ম্যাসকিউলিন হয়, যেমন কি এগুলো দেখো তো, স্টর্ম ঝড়, কারণ এটার কি হয়, গতি হয়। তারপরে হচ্ছিল তোমার হচ্ছিল সান, তারপরে হচ্ছিল তোমার কি থান্ডার। এই যে যে শব্দগুলো আছে সবসময় তোমার হচ্ছিল সামার, আমরা যদি বলি সামার, সামার, এইগুলোকে কেন পুরুষ সবসময় হিসেবে ধরা হয়? দেখো সান, সানে কি রোদ আছে, প্রখরতা আছে, তাপ, পুরুষদের যেমন একটু কড়া হিসেবে বর্ণনা করা হয়, যার কারণে সানের পরিবর্তে হি বসে। তারপরে স্টর্ম ঝড়, সবকিছু উড়ায় নেয়, শক্তি বেশি, এটার পরিবর্তে থান্ডার বজ্রপাত, তারপর হচ্ছে সামার গ্রীষ্মকাল, অনেক গরম হয়, এগুলোর পরিবর্তে যদি প্রোনাউন বসাইতে বলে, এইগুলো সাধারণত দেখো মনে হয় যদিও ছোট পড়া, কিন্তু এগুলো কিন্তু তোমার ইউনিভার্সিটির লেভেলে যখন অ্যাডমিশন দেয় বা চাকরি পরীক্ষায় কিন্তু এখান থেকেও প্রশ্ন হয়, কারণ বেসিক গ্রামার থেকে কিন্তু চাকরি পরীক্ষা আসে, তখন আমরা এগুলো পড়ি না, এগুলো আমরা স্কেপ করে যাই, যার কারণে হচ্ছে আমাদের এই বিষয়ে জ্ঞানটা খুবই কম থাকে। আমরা পার্টস অফ স্পিচ থেকে শুরু করে দেখে এই বিষয়টাকে আমরা স্কেপ করে যাই বলেই কিন্তু আমাদের এই প্রবলেমগুলো আমরা ফেস করি, পরবর্তীতে মুখস্থ করা লাগে, জানা লাগে। কিন্তু আমরা যদি একটু শুরু থেকে পড়ে যাই তাহলে আমাদের এই প্রবলেমগুলো ফেস করা লাগে না। আবার প্রাকৃতিক কিছু শব্দ আছে, প্রাকৃতিক শব্দ যেগুলো কি মহিলাবাচক বা ফেমিনাইন, ফেমিনাইন, যেমন হচ্ছে এখানে মুন, যেমন হচ্ছিল তোমার হচ্ছে মুন আছে, কান্ট্রি, কান্ট্রি, তারপরে হচ্ছে না, তারপরে হচ্ছে তোমার হচ্ছে নাইট। এই যে শব্দগুলো কেন এখানে মহিলা বলা হচ্ছে, দেখো মুন কিন্তু চাঁদের আলো, নিজস্ব কোনো আলো নাই, শুভ্র, আমরা কিন্তু গা পুড়ি না, আমরা উপভোগ করি, কারণ মায়েদের একটু নরম হিসেবে বর্ণনা করা হয়। আচ্ছা, এই কারণে হচ্ছিল মায়েদের সাথেই তুলনা করা হয়েছে মুনের বা চাঁদের, যার কারণে কিন্তু আমাদের মুনের পরিবর্তে শি বসে। কান্ট্রি দেশ, দেশে কিন্তু আমরা মায়ের সাথে বাবার সাথে বলি না, তোমার পিতৃতান্ত্রিক গোষ্ঠী আমরা বলি মাতৃতান্ত্রিক। দেশ হচ্ছে মায়ের সাথে তুলনা করে। কেন কেন বলা হতো? কারণ হচ্ছে আমরা যখন ছোটবেলায় মায়ের দুধ খেয়ে বড় হই, মায়ের সব আমাদের নার্সিং এ বড় হই, তেমনি এই দেশের মানুষ আমরা এই দেশের মাটিতে ফসল ফলাই, এই দেশের আলো বাতাসে আমরা বেড়ে উঠি, মা যেরকম সন্তানকে বড় করে ঠিক তেমনি কিন্তু একটা তোমার হচ্ছে দেশও তার মানুষকে সেভাবে লালন পালন করে, যার কারণে একটা দেশের পরিবর্তে আমরা সে বসাই। তাহলে দেখো, এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে একটু যদি বোধগম্য হয়, তাহলে আমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা প্লাস হচ্ছে আমাদের বেসিক গ্রামারের যে অংশ আছে সেটাও কিন্তু আমাদের অনেকটা হেল্পফুল হবে। তো আমি আশা করি তোমরা এই বিষয়গুলো একটু মনোযোগ দেখবা এবং তোমরা একটু চোখ রাখবা। আর তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমাকে এগিয়ে নিতে চাও বা তোমরা যদি চাও যে স্যারের থেকে আরো ভালো কিছু পাই, আর একটু আমাদের ভিতরে দেখ, তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করবো তোমরা একটু দয়া করে সাবস্ক্রাইব করে এবং হচ্ছে বেল বাটনে ই করে রাখবে, যাতে করে আমার ভিডিওটা চাওয়া মাত্র তোমাদের এসে যায়। তাহলে অবশ্যই তোমাদের প্রতি আমার আর্নিয়েস্ট রিকোয়েস্ট থাকবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে পাশে রাখার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।